বিভেদ, হিংসা, হানাহানি দ্বারা আক্রান্ত হওয়া সত্ত্বেও হানিফ সাহেব কাউকে অভিশাপ দেন না। তার দিকে কেউ কাঁটা নিয়ে আসলে তিনি তাকে ফুল দিয়ে বরণ করে নেন। প্রতিদান কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? প্রতিদান কবিতাটি বালুচর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এ উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? আলোচ্য পঙ্ক্তিটির তে কবি অনিষ্টকারীকে ক্ষমা করে তার উপকার করার কথা বলেছেন। কবি প্রতিরোধ, প্রতিহিংসা আর হানাহানিতে বিশ্বাস করেন না। তিনি মহৎ হৃদয়ের মানুষ, শান্তিময় নিরাপদ পৃথিবীর স্বপ্ন দেখেন বলেই তার ঘর যে ভেঙেছে তিনি তাকেই ঘর তৈরি করে দিয়েছেন। অর্থাৎ শত্রুকে ক্ষমা করে পরম আপন করে নিয়েছেন। এরপরের আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে উদ্দীপকের সাথে প্রতিদান কবিতার সাদৃশ্যর দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের সাথে প্রতিদান কবিতার অনিষ্টকারীর প্রতি প্রতিরোধ পরায়ণ না হয়ে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে উপকার করার দিকটি সাদৃশ্যপূর্ণ। প্রতিদান কবিতায় কবি অনিষ্টকারীকে ক্ষমা করে দিয়েছেন, তাছাড়া প্রতিদান হিসেবে।